আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। বীর্যকে সুপার গ্লোর মতো আঠালো করার জন্য, বীর্যের পরিমাণ বৃদ্ধি করার জন্য, স্পাম কাউন্টেবল বাড়ানোর জন্য, শুক্রাণুর পরিমাণ বৃদ্ধির জন্য এবং দ্রুত বীর্যপাত বন্ধ করার জন্য, বীর্যরস বৃদ্ধি, আঠালো, ঘন, এই বিষয়গুলো একসঙ্গে ডেভেলপ করার জন্য তেঁতুল বীজের চূর্ণ কিভাবে খেতে হয়, তেঁতুলের বীজ কিভাবে খেতে হয়, এই বিষয়গুলো নিয়ে ইদানিং সবচাইতে বেশি প্রশ্ন আপনাদের কাছ থেকে পাচ্ছি। এবং অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন, স্যার তেঁতুলের বীজের চূর্ণ কিনেছি বা তেঁতুলের বীজ কিনেছি, কিভাবে খাবো, কতটুকু পরিমাণ খাবো, বা এটা ঘন করার ক্ষেত্রে সত্যিকার অর্থেই কতটুকু কাজ করে, এই বিষয়গুলো অনেক প্রশ্ন অলরেডি জমা হয়েছে। তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি, যারা নিজেরাই নিজেদের স্পাম কাউন্টেবল ডেভেলপ করতে চান, বীর্যরস সুপার গ্লোর চাইতে আঠালো করতে চান, ঘন করতে চান এবং লং টাইম স্ত্রী সহবাস করার জন্য তেঁতুল বীজের চূর্ণ খেতে চাচ্ছেন, তারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। অত্যন্ত চমৎকার এবং নিরাপদভাবে তেঁতুলের বীজ দিয়ে এই রেমেডি কিভাবে তৈরি করবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এবং সেই সাথে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিরাপদ স্বাস্থ্য সেবা সংক্রান্ত বিভিন্ন তথ্যমূলক ভিডিও আপনি নিয়মতান্ত্রিকভাবে দেখতে পারেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি থেকে কথা বলবো না, আজকে একেবারে সহজলভ্য একটা রেমেডি উপস্থাপন করতে যাচ্ছি। এর আগেও আমি তেঁতুলের বীজ সংক্রান্ত বা তেঁতুলের বীজ দিয়ে কিভাবে বীর্য ঘন করবেন অনেকগুলো ভিডিও তৈরি করেছি, তারপরও আপনারা অনেকে জানতে চেয়েছেন, তাই নতুন করে নড়েচড়ে বসুন। প্রিয় বন্ধুরা, আমার এই রেমেডিটি তৈরি করার জন্য যে সকল প্রয়োজনীয় উপাদানগুলো লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে তেঁতুলের বীজ, বিশুদ্ধ খাঁটি ঘি। দুইটি উপাদানের মাধ্যমেই আপনি বীর্য ঘনকারক চমৎকার রেমেডিটি ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন। প্রথমেই খেয়াল করুন, বাজারে প্রচলিত তেঁতুলের বীজের যে চূর্ণগুলো পেয়ে থাকি এগুলো কিন্তু শোধন করা নয়, এগুলো অশোধিত। দেখবেন লালচে কালার, অর্থাৎ উপরে যে খোসা রয়েছে এই খোসা সহকারে এগুলোকে ক্রাশিং করা হয় বা ভাঙানো হয়। এই চূর্ণ খাওয়ার মাধ্যমে উপকার তো হবেই না, বরঞ্চ অনেকেরই পেটের সমস্যা বা পেটের গোলযোগ সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই অবশ্যই প্রচলিত খোসা সহকারে তেঁতুলের বীজের চূর্ণ থেকে অবশ্যই সাবধান থাকবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনাকে বাজার থেকে ভালো মানের তেঁতুলের বিচি সংগ্রহ করতে হবে এবং এই বিচিগুলোকে দীর্ঘ সময় পর্যন্ত ফুটন্ত অবস্থায় টকবগিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। এই সিদ্ধ করা তেঁতুলের বীজগুলোকে পুনরায় আবার ঠান্ডা করে উপরে যে লাল খোসাগুলো রয়েছে এই খোসাগুলোকে আপনাকে ছাড়াতে হবে। খোসাগুলো ছাড়িয়ে ভিতরের যে সাদা শ্বাস বা সাদা বীজটুকু রয়েছে এটাই মূলত শোধিত তেঁতুল বীজ। প্রিয় বন্ধুরা আমার, এই তেঁতুল বীজটা রোদে সম্পূর্ণ শুকানোর পর অথবা ড্রায়ার মেশিনে সম্পূর্ণ শুকানোর পর ক্রাশিং মেশিন অথবা হামানদিস্তা যে কোনো কিছুতে খুব সুন্দরভাবে উত্তম রূপে চূর্ণ করে নিতে হবে। এরপর যদি একেবারেই নিফিস চূর্ণগুলো একটা ছাঁকনির মাধ্যমে চেলে নেবেন, নিচে যাতে একেবারে নিফিস চূর্ণগুলো পড়ে বা আপনি সংগ্রহ করতে পারেন। এই চূর্ণগুলোকে বিশুদ্ধ ঘি দ্বারা বাছতে হবে। কতটুকু পরিমাণ বাছতে হবে খেয়াল করুন। বিশুদ্ধ ঘি দ্বারা আপনি লালচে কালার হওয়ার আগ পর্যন্ত বাছতে থাকবেন আগুনের মৃদু তাপে। খুব একটা বেশি পরিমাণ তাপ দেওয়ার প্রয়োজন নাই। মৃদু তাপে ভাজতে ভাজতে লালচে কালার চলে আসবে এবং একটা সুঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়বে। তখন আপনি চুলা থেকে নামিয়ে ফেলবেন, অর্থাৎ পুড়ে যেন না যায় এটা খেয়াল রাখবেন। প্রিয় বন্ধুরা আমার, তেঁতুলের বীজের চূর্ণগুলো ঘি দিয়ে ভাজার উদ্দেশ্য হচ্ছে এটার তেজস্ক্রিয়তা, এটার কার্যকারিতা যেন তুলনামূলকভাবে কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ, চুলা থেকে নামানোর পর এটাকে সংগ্রহ করুন। এটাই হচ্ছে বিশুদ্ধ নির্ভেজাল তেঁতুল বীজের চূর্ণ, যেটা আপনার স্পাম কাউন্টেবল কয়েক গুণ পর্যন্ত ডেভেলপ করবে, দ্রুত বীর্যপাত বন্ধ করবে, বীর্যরস আঠালো এবং ঘন করবে। এবং আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারির ইউনানি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে জিরিয়ান। এই জিরিয়ান তৈরি করার ক্ষেত্রে কিন্তু তেঁতুল বীজের চূর্ণ আমরা ব্যাপকভাবে ব্যবহার করে থাকি। প্রিয় বন্ধুরা আমার, আপনি জিরিয়ান তৈরি করতে গেলে অনেক সময় সাপেক্ষ এবং ঝামেলাপূর্ণ, তার জন্য আমি সহজলভ্যভাবে একটি রেমেডি তৈরি করা ফর্মুলা আপনাদেরকে উপস্থাপন করলাম। এখন খাবার নিয়ম কি? প্রিয় বন্ধুরা আমার, খাবার নিয়মটি জানানোর আগে আপনাদের কাছে একটা অনুরোধ। অনেকে ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন। প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদেরকে আবার অনুরোধ করতেছি, ডাইরেক্টলি ফোন দিবেন না। দেখুন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনার সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি সুন্দর করে লিখে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবেন। ফ্রি হয়ে আমি আপনাকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, চলুন খাবার নিয়মটি বলি। যারা বিবাহিত, যাদের দ্রুত বীর্যপাত হচ্ছে, বীর্যরস একেবারে পাতলা হয়ে গিয়েছে, তারা 2 থেকে 3 চা চামচ তেঁতুল বীজের চূর্ণ এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে প্রতিদিন রাতের বেলা শোবার আগে খাবেন ইনশাআল্লাহ। অনুরূপভাবে খুব বেশি সমস্যা হলে সকালবেলাও খেতে পারেন। আর যারা অবিবাহিত রয়েছেন তারা অবশ্যই শুধুমাত্র রাতের বেলা খাবেন। এটা আপনার শুক্রমেহ দূর করবে, দ্রুত বীর্যপাত বন্ধ করবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি করবে, বীর্য আঠালো করবে, বীর্য ঘন করবে, অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ যদি থেকে থাকে সেটাও বন্ধ করবে। প্রিয় বন্ধুরা আমার, গুরুত্বপূর্ণ এই ভিডিও দ্বারা যদি নিজে উপকৃত হয়ে থাকেন অবশ্যই অন্যদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর পরবর্তী সময়ে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই লাইক কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তাদের কাছে ঝামেলাযুক্ত মনে হচ্ছে এটি তৈরি করার জন্য, তাদের জন্য গুড নিউজ হচ্ছে আমাদের অলরেডি কিন্তু Sperm_care_Plus রয়েছে বীর্য আঠালো এবং ঘন করার জন্য। এবং এইখানে আমরা ব্যবহার করেছি শিমুলের মূলের চূর্ণ, তেঁতুল বীজের চূর্ণ, ইসবগুলের ভুসি, আলকুশি, শতমূল, কাতিলাগাম, অর্থাৎ মেইন ফর্মুলা জিরিয়ান, এটা ঠিক রেখে অন্য অন্য প্রয়োজনীয় আনুষঙ্গিক উপাদান বৃদ্ধি করা হয়েছে যাতে কার্যকারিতা খুব দ্রুতই আসে। সেই সাথে যে সকল পুরুষের স্পার্ম কাউন্টেবল কম রয়েছে তাদের ক্ষেত্রে আমরা এটা দীর্ঘদিন যাবৎ পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে প্রেসক্রাইব করে আসতেছি এবং আল্লাহর রহমত আল্লাহর ইচ্ছায় যথেষ্ট পরিমাণে অসংখ্য পজিটিভ ফিডব্যাকের তথ্য রয়েছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।